চিকেন নেকের কাছে পাক সেনাদের গোয়েন্দা বাহিনীর সদস্যদেরকে নিয়ে গেছিল বাংলাদেশ। তো আসলে এটা একটা কুক দেওয়া হইতেছে যে আসলে একটু কুক দিয়ে দিলাম, ঠিক আছে? কারণ তোমরা যেহেতু আমাদেরকে ডিস্টার্ব করতেছো, আমাদেরকে বিভিন্নভাবে তোমরা বিভিন্নভাবে চাপ সৃষ্টি করতেছো, বাংলাদেশের ভিতরে উস্কানি দিতেছো, তোমরা পানি দাও না, এটা করো না, ওইটা করো না, এই জন্য তাদেরকে একটু কুক দিয়ে দেওয়া হইল যে আমরা কিন্তু পাকিস্তানি গোয়েন্দাদেরকে নিয়ে আসছি চিকেন নেকের কাছে, যে কোনো অঘটন কিন্তু ঘটলেও ঘটতে পারে। বা এই যে আপনার তাদের আমাদের যে বাংলাদেশের ভিতরে পাকিস্তানি গোয়েন্দাদেরকে একটু ঘোরাফেরা করতে দেওয়া, কারণ বাংলাদেশের শত্রু কখনোই পাকিস্তান হবে না। সেই আপনার সেই যে 1971 সালের যে ইয়াটা ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেছে। কারণ আপনারা জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথাও যদি আপনি চিন্তা করেন যে আমেরিকা এবং জাপান তারা কিন্তু এখন সর্বোচ্চ বন্ধু তারা কিন্তু। তো সেই জায়গা থেকে এবং যখনই আসলে এই 47-এ দেশ ভাগ করছিল তখনই আসলে অনেকে বুঝতে পারছিল যে এই পাকিস্তানের সাথে এই যে পূর্ব পাকিস্তান যুক্ত করে দেওয়া হয়েছিল, এরা কখনোই এদেরকে রাখতে পারবে না, এরা আলাদা হবেই কোনো না কোনো একটা সময়। তো সেই জায়গা থেকে 1971 সালে আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা লাভ করছি। সেই স্বাধীনতার পর এই প্রথম হয়তো পাকিস্তানের সাথে সুসম্পর্ক, যেহেতু আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, শত্রুতা হলে প্রতিবেশী রাষ্ট্রের সাথেই হয়, আমাদের ওই যে আমেরিকার সাথে তো আর যুদ্ধ হবে না। তো আমাদের যুদ্ধ হইতে পারে কোথায়? ভারতের সাথে, ভারত এখানে আগ্রাসন চালাইতে পারে, তারপর মায়ানমার চালাইতে পারে। তো সেই জায়গা থেকে পাকিস্তানের সাথে সুসম্পর্ক করা বা পাকিস্তানের সাথে বিভিন্নভাবে আমাদের সম্পর্কের উন্নতি ঘটানো, সেটা যদি করা যায় অবশ্যই বাংলাদেশের জন্য, এবং তাদের সাথে যদি সম্ভব হয় সাময়িক চুক্তি করা, সাময়িক চুক্তিও করলেও করা যাইতে পারে। তো এভাবে আসলে একটু কুক দিয়ে দেওয়া হইলো কাকাবাবুদেরকে, দাদাবাবুদেরকে, যে আসলে দেখো তোমরা যতই আমাদেরকে ডিস্টার্ব করার চেষ্টা করো, তোমরাও সতর্ক থাকো, এখানে কিন্তু তোমাদের যে দাদারা তারা কিন্তু এসে ঘুরে গেছে, বেশি মানে চিল্লাফাল্লা করো না, বেশি লাফালাফি করো না, বেশি ডিস্টার্ব করার চেষ্টা করো না।